মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
ফেসবুকে তিনজন চারজন বললো যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এরকম ব্যারিস্টার তো আর আমি না।
ওই পাকিস্তানের প্রেতাত্মা ওগুলো এখনো ছাড়েনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্প্রতি ঘটে যাওয়া কোটা আন্দোলন ছিল বাংলাদেশের ছাত্র সমাজের অন্যতম বড় একটি আন্দোলন। যখন সাধারণ ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নামে, তখন কিছু স্বার্থবাদী ব্যক্তি শিক্ষার্থীদের সমর্থন না দিয়ে সরকারের পক্ষ নিয়ে অবস্থান করেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ১০ জন স্বার্থবাদী ব্যক্তির নাম যাদের ভূমিকা শিক্ষার্থীদের আঘাত করেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ১০ নম্বরে রয়েছে নাদির। এই মানুষকে চিনেন না এমন লোক খুব কমই আছেন। তিনি একজন সফল ইউটিউবার। তার একটি বড় ট্রাভেল ব্লগ চ্যানেল আছে। সম্প্রতি কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে না থাকায় তিনি সমালোচিত হচ্ছেন। তার উচিত ছিল শিক্ষার্থীদের পাশে থাকা, কারণ তার ভক্তদের বেশিরভাগই শিক্ষার্থী ছিল। কিন্তু তার এই নীরবতা কেউ মেনে নিতে পারেননি। যেখানে শিক্ষার্থীরা প্রাণ দিচ্ছিল, আহত হচ্ছিল, তখনও তিনি চুপ ছিলেন। তিনি একজন স্বার্থপর মানুষ, যা এটা থেকেই প্রমাণিত হয়। ৯ নম্বরে আছেন অপূর্ব। আলোচিত সমালোচিত এই অভিনেতাকে সবাই পছন্দ করত, কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া কোটা আন্দোলনকে সমর্থন না করায় সবাই মনে করেন তিনি একজন স্বার্থবাদী ব্যক্তি। সবাই তাকে এখন ঘৃণার চোখে দেখছে। আপনার কি মনে হয় বন্ধুরা, তার সেই জনপ্রিয়তা কি তিনি আর ফিরে পাবেন? ৮ নম্বরে রয়েছে ফারাজ চৌধুরী। তিনি মানুষের ইমোশনকে পুঁজি করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, যা বোঝা গেল এই কোটা আন্দোলনে। শুধুমাত্র বন্যা হলেই তিনি মানুষের পাশে দাঁড়াবেন এমনটাই জানিয়েছিলেন ফেসবুকে। যখন তিনি তার ভুল বুঝতে পারলেন যে তার উচিত ছিল শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, ঠিক তখনই তার মা ফেসবুকে এসে ছেলের হয়ে মাপ চান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সাধারণ মানুষ এটাকে নিয়ে আরও ট্রল করা শুরু করেন। এই স্বার্থপর ব্যক্তিকে সবার চিনে রাখা উচিত। ৭ নম্বরে রয়েছে রাফসান দ্য ছোট ভাই। তিনি একজন জনপ্রিয় ইউটিউবার। শিক্ষার্থীদের আন্দোলনে তিনিও চুপ ছিলেন। যেখানে আমার ভাইরা মারা যাচ্ছিল, এই অবস্থায় তিনি কেন চুপ ছিলেন তা আমার জানা নেই। বাংলাদেশের মানুষ এখন মনে করেন তিনি একজন স্বার্থবাদী মানুষ। শেষ সময় তাকে আন্দোলনে দেখা গেলেও ছাত্র জনতা তাকে অপমান করে তাড়িয়ে দেয়। এতেই বোঝা যায় এখন সবাই তাকে কতটা ঘৃণার চোখে দেখছেন। ন্যায়ের পথে না থাকার ফল এইটা। আপনার কি মনে হয় কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। ৬ নম্বরে আছেন চঞ্চল চৌধুরী।
তিনি একজন জনপ্রিয় অভিনেতা, মানুষ তাকে অসংখ্য ভালোবাসত। তার অভিনয়ের জন্য তিনি সবার মনে স্থান করে নিয়েছিলেন। কিন্তু সম্প্রতি কোটা আন্দোলনে তাকে কিছু বলতে দেখা যায়নি, বরং তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। দেশে যে এত এত মানুষ মারা যাচ্ছিল তিনি এ বিষয়ে একদম নীরব ছিলেন। বরং তার উচিত ছিল ছাত্রদের পাশে থাকা, ছাত্রদের সমর্থন করা। তার এই নীরবতা ছাত্র জনতা কখনো ভুলবে না। সবাই চিনে রাখুন মানুষটিকে। ৫ নম্বরে আছেন চলচ্চিত্র নায়ক ফেরদৌস। তিনি একজন এমপি ও জনগণের বন্ধু হওয়া সত্ত্বেও এই মানুষটি শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়নি, যার মাসুল তাকে এখন দিতে হচ্ছে। তিনি চাইলেই ছাত্রদের পাশে থেকে তাদের দাবি পূরণে সাহায্য করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, বরং সরকারের গোলাম হয়েছিলেন নিজের স্বার্থ হাসিলের জন্য।
জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে আমাদের এই দেশে।
৪ নম্বরে আছে চলচ্চিত্র নায়ক রিয়াজ। এই স্বার্থবাদী মানুষটিকে কখনো ভুলবেন না। যেখানে আমার ভাই বোনদের প্রাণ নেওয়া হচ্ছিল এই দিকে তার কোনো চিন্তাই ছিল না, বরং উনি বিটিভি ভবনে গিয়ে জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে ব্যস্ত। শিক্ষার্থীদের জন্য তার কোনো মায়া জন্মায়নি, মায়া জন্মেছিল বিটিভি ভবনের জন্য। এটা মেনে নেওয়া খুবই কষ্টকর। নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝেননি এই ব্যক্তিটি। ৩ নম্বরে আছেন মাশরাফি বিন মর্তুজা। তিনি শুধু খেলোয়াড়ই ছিলেন না, বরং দুই দুইবারের এমপি মাশরাফি এবং বাংলাদেশ টিমের সাবেক ক্যাপ্টেনকে সবাই নাম দিয়েছিল নড়াইল এক্সপ্রেস। সবাই তাকে মন থেকে ভালোবাসত, তার বিশেষ স্থান জুড়েছিল শিক্ষার্থীরা। কিন্তু এই কোটা আন্দোলনে যখন আমাদের নিরীহ ভাই বোনদের প্রাণ ঝরতে শুরু করলো, ঠিক এই সময়েও মাশরাফি চুপ ছিলেন। কিন্তু কেন চুপ ছিলেন তা আমাদের জানা নেই। শিক্ষার্থীরা তার থেকে এইটা কখনোই আশা করেননি। তার প্রতি সবাই ক্ষুব্ধ ছিল, যার প্রকাশ আমরা এই সরকার পতনের পরপরই দেখতে পাই। বন্ধুরা, আপনার কি মনে হয়, আপনি কি মাশরাফির এই চুপ থাকাটিকে সমর্থন করেন? কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। ২ নম্বরে আছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান তার ক্রিকেট খেলার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করতে পারলেও তিনি কোটা আন্দোলন সম্পর্কে ছাত্রদের পাশে না থাকায় ছাত্র জনতা এবং তার ভক্তরা তার প্রতি ক্ষিপ্ত হন। তার এত ক্ষমতা এবং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের দুঃসময়ে তিনি একটা পোস্টও ফেসবুক ওয়ালে করেননি। এত হাজার হাজার প্রাণ ঝরে গেল, তারপরেও তিনি বিদেশের মাটিতে খেলা নিয়ে ব্যস্ত ছিলেন। আসলে এত স্বার্থপর মানুষ কিভাবে হতে পারে তা আমার জানা নেই। এতেই প্রমাণিত হয় উনি কোন ধরনের মানুষ। এই মানুষটিকে সবাই চিনে রাখুন। তার সম্পর্কে আপনার মন্তব্যটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এক নম্বরে আছেন ব্যারিস্টার সুমন সাহেব। সৈয়দ সাইয়দুল হক সুমন সাহেব একজন বাংলাদেশি আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি 2024 সালের জানুয়ারি থেকে হবিগঞ্জ ৪ আসনের প্রতিনিধিত্ব করেছিলেন এবং সংসদ সদস্য ছিলেন। তিনি এই স্বৈরাচারী শাসক শেখ হাসিনার ভক্ত ছিলেন। ছাত্র জনতা এক দফা দাবি দেওয়ায় তিনি অত্যন্ত রেগে যান এবং তিনি এটা মিডিয়াকে জানান যে এই আন্দোলন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই। তিনি শেষ পর্যন্ত শেখ হাসিনার সাথে থাকার প্রতিশ্রুতি দিলেও শেখ হাসিনাই তাকে রেখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। তো বন্ধুরা, এই ছিল 10 জন স্বার্থবাদী ব্যক্তি যারা কিনা শুধু নিজের স্বার্থের জন্য সবকিছু করত। এই দেশের কথা, দেশের মানুষের কথা তারা কখনোই চিন্তা করত না। শুধুমাত্র এই 10 জন না, আরো অনেক মানুষ বাংলাদেশে আছে যারা এই আন্দোলনে শিক্ষার্থীদের বিরোধিতা করেছিল। অন্য কোনো ভিডিওতে তাদেরকে নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।